আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন হিট পুম এবং টালিটিন অ্যাঙ্গেলের উপরে লাগানো কাজ চলছে আমাদের। আর এই কাজটি আমাদের চলছে ময়মনসিংহ গফরগাঁও পাগলা থানা বকুলতলা বাজার সাইটে। সেই কাজটি আমাদের মিস্ত্রিগণ কাজ করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন টালি টিনের কাজগুলা লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা কিভাবে করে থাকি এবং ঘরটা কীরকম হয়েছে। আর এই ঘরটা কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিটের ভিডিও লাস্টে দেওয়া আছে, আপনারা দেখতে থাকুন। Abdullah S S স্টিল লোহার অ্যাঙ্গেল দিয়ে টালি tin, profile industrial tin, bamboo টালি মানে বাঁশ টালি টিন, রঙিন টিন, চেরি টিন, যে কোনো ব্র্যান্ডের টিন দিয়ে লোহার অ্যাঙ্গেলের উপরে বাড়ির চালের কাজগুলা করে থাকি। এবং আপনার মার্কেটের একচালা বা দোচালা বা চৌচালা ডিজাইন, হোটেল হোটেল রিসর্ট, যে কোনো শেডের কাজ আব্দুল্লাহ এস স্টিল করে থাকে প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিনের মাধ্যমে। লোহার অ্যাঙ্গেল দিয়ে যারা হোটেল, রিসর্ট, মার্কেট, বাড়ির চালের কাজ ইত্যাদি যে কোনো চালের কাজ লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে আব্দুল্লাহ এস স্টিল করে থাকে। এই কাজটা কিন্তু আমরা করেছি ময়মনসিংহ গফরগাঁও পাগলা থানা বকুলতলা। আমরা বলতে চাই এই ঘরের মাপটি কত ফিট বাই কত ফিট। এই ঘরটি কিন্তু আসলে দুই রুমের বাড়ি, দুই রুমের মধ্যে কিন্তু একত্রিশ ফিট লম্বা, দুটি রুম একত্রিশ ফুট লম্বা, পাশে সাড়ে তেরো ফিট, আর দুই সাইডে দুইটা বারিন্দা আছে, একত্রিশ ফিট লম্বা, আট ফিট টিনের দুইটি বারিন্দা, একটি বারিন্দা নাক সিস্টেম, অন্য আরেকটি বারিন্দা সাধারণ যে বারিন্দাগুলো হয় নাক ছাড়া সেরকম টপ বারিন্দা, টপ এবং নাক সিস্টেম বারিন্দা, মণিপুরি চালের ডিজাইন। এটা হচ্ছে নাক বারিন্দা, দেখতে পাচ্ছেন। আর এই লোহার যে অ্যাঙ্গেলগুলা সেটাও আমরাই সেট আপ করে দিয়েছি। আর লোহার অ্যাঙ্গেলগুলা হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বা দেড় দেড় অ্যাঙ্গেল, তিন মিলি অ্যাঙ্গেল বিএসআরএম স্টিলের, তিন মিলি তিন মিলি অ্যাঙ্গেল বিএসআরএম স্টিল দিয়ে এই ঘরের কাজ করা হয়েছে। আর এই ঘরের অ্যাঙ্গেলের রং করা হয়েছে আল করিমের রেড অক্সাইডের রং। এটা আসলে অনেক ভালো মানের রং, আল করিমের রেড অক্সাইড।
তারপর হচ্ছে এই ঘরে অ্যাঙ্গেল এবং রং লাগানোর পরে হিট পাম্প ব্যবহার করা হয়েছে গরম নিয়ন্ত্রণ করার জন্য, তাপমাত্রা কম লাগার জন্য। আরেকটা জিনিস হচ্ছে হিট পাম্প কেন লাগাবেন? হিট পাম্প লাগানোর উদ্দেশ্য হচ্ছে আপনার গরম নিয়ন্ত্রণ করবে, তাপটা লাগবে কম লাগবে। তারপর হচ্ছে টিন আর অ্যাঙ্গেল একসাথে হবে না, এ কারণে আপনার অ্যাঙ্গেলগুলোও ভালো থাকবে, টিনটাও ভালো থাকবে। অনেক সময় দেখা যায় টিন আর অ্যাঙ্গেল একসাথে হলে মরিচা পড়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ। অনেকে হিট পাম্প ছাড়া অ্যাঙ্গেলের মধ্যে আর এফ এল প্লাস্টিক একটা বোর্ড আছে, চার ফিট বাই আট ফিট লম্বা, এটা পাওয়া যায়। এটাও শুধু অ্যাঙ্গেলে আপনারা লাগাতে পারেন কস্টিপ দিয়ে। এজন্য আমি বলতে চাই হিট পাম্প লাগানো মোটামুটি ঘরের জন্য বেস্ট। হিট পাম্পটা ঘরের ভিতর সাইডটা একটা সিলিংয়ের মতো হয়ে যায়, তাপ গরম একদম কম লাগে, এজন্য আমরা হিট পাম্প লাগাই। এই ঘরে কিন্তু বারান্দা এবং মেইন ঘর কিন্তু হিট পাম্প লাগানো। আপনারা চেষ্টা করবেন হিট পাম্প লাগানোর জন্য। আপনারা দেখ দেখেন আমরা যে ঘরগুলো করে থাকি, কিছু ঘরে আমরা হিট পাম্প দেই আর কিছু ঘরে হিট পাম্প দেই না। এজন্য আপনারা যারা ঘর করতে চান হিট পাম্প দেওয়ার চেষ্টা করবেন, ভালো মানের হিট পাম্প। আর এই ঘরের যে টুয়াগুলা দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু ঘরের টুয়া। টুয়াগুলা আঠারো ইঞ্চি পাশ, আঠারো ইঞ্চি পাশ টালিটিন বা প্রোফাইলের মধ্যে আমরা আঠারো ইঞ্চি পাশ টুয়াগুলা ব্যবহার করি, যাতে চিস মারলে উল্টাপাল্টা বাতাসে ঘরের ভিতরে পানি ঢোকার কোনো সম্ভাবনা থাকে না। আর আমাদের ঘরে ইনশাল্লাহ কাজ করার পরে ঘরে পানি পড়ে না, একশো percent guarantee. Abdullah S S steel সুনাম ধন্যের সাথে আমরা কাজ করে যাচ্ছি, Abdullah S S steel. আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘরটি কিন্তু মণিপুরি চালের ডিজাইন। এই ঘরের চালেতে আমরা টিন ব্যবহার করেছি, নয় ফিট তিন ইঞ্চি করে টিনগুলো হয়েছে। ঘরটা একটু ফাঁসে একটু বেশি, এই জন্য তিন ইঞ্চি টিন বাড়াইয়া দেওয়ার কারণ হচ্ছে টালি টিন লাগাবো আমরা। আর টালি টিনটা ঢাকা থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে আবুল খায়ের স্টিল। এজন্য আপনার সাইজ অনুযায়ী আপনার টিনগুলা ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। নয় ফিট, সাড়ে নয় ফিট, দশ ফিট, দশ ফিটের থেকে কম বেশি যে কোনো সাইজ আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি টিনের এটা বুঝতে পারছেন। আর বারিন্দাতে আমরা আট ফিট লম্বা টিন ব্যবহার করেছি, অনেকে বলে আট পাতা টিন ব্যবহার করেছি আমরা। আর বারান্দাতে নয় ফিট তিন ইঞ্চি পাতা টিন ব্যবহার করেছি। আরেকটা বিষয় হচ্ছে এই ঘরের যে টিনের নিচের মাথা দিয়ে কিন্তু আমরা বক্স লাগিয়ে দিয়েছি, এটাকে বলা হয় বক্স। এটা আপনার ভিডিও শেষে দেওয়া আছে, ইনশাল্লাহ আপনার ভিডিওটা স্কিপ করবেন না, একটু লম্বা হলেও ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরের কাজটা আমরা করে দিয়েছি। এটা মূলত যে টালিটিনগুলো আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে আবুল খায়ের স্টিলের। এক ভাই আমাকে মেসেজ করেছেন, ভাই এক কথা দুইবার বলেন কেন ভাই? আমরা আসলে কথা যে বলার চেষ্টা করি সেটা অটোমেটিক আসি, আর আপনাদেরকে বোঝানোর জন্য আমরা রিপিট করি কথাগুলো। আবুল খায়ের স্টিলের টিনটা আমরা এখানে ব্যবহার করেছি ভালো মানের লাল কালার। আর আবুল খায়ের স্টিলের টিনগুলো অন্য অন্য টিনের অল্প পরিমাণ, মানে হালকা পরিমাণ একটু মোটা, অন্য অন্য ব্র্যান্ডের টিনের থেকে এটা ওজন একটু বেশি আসে, এই জন্য আমরা এটাতে আবুল খায়ের টিন ব্যবহার করি। আর এই টিনটা হচ্ছে লাল কালার। অনেকে অন্য কালার টিন দিতে চায়, কিন্তু টালির টিনটা মূলত লাল কালারে বেশি চলে। আরেকটা আছে ব্রিগেড, মানে ইট কালার, এটা কিন্তু কড়া লাল টালি টিন, আবুল খায়ের স্টিল, পঞ্চাশ এম এম মোটা। আর অ্যাঙ্গেলগুলো ঘরে লাগানো হয়েছে দেড় দেড় তিন মিলি অ্যাঙ্গেল, বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল। আর হিট পাম্পটা লাগানো হচ্ছে নর্মাল হিট হিট পাম্প, যেটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, পাঁচ টাকা থেকে ছয় টাকা স্কোয়ার ফিটে এটা কিন্তু লাগানো হয়েছে। আর এই বাড়িটি যে আমরা নির্মাণ করেছি ডক্টর মোহাম্মদ মোস্তফা খান ভাইয়ের বাড়ির চালের সম্পূর্ণ কাজ এবং গ্রিলের কাজগুলো আবদুল্লাহ এস স্টিল করে একদম সেটিং করে দিয়ে আসছে। আর এই বাড়িটি মূলত যেদিকে করা, দেখতেই পাচ্ছেন বাড়ির যে সাইডের পরিবেশটা, আসলে ঘরটা বাস্তবে দেখলে অনেক সুন্দর লাগে। কারণ হচ্ছে বাড়িটা একদম খোলামেলা একটি বাড়ি, আশেপাশে বাড়ি খুব কম। আর এই বাড়িটি আমরা যাকে নির্মাণ করে দিয়েছি উনি একটি শখের বশতে এই বাড়িটি করেছে। উনি বাড়িতে থাকেন না, ঢাকা থাকেন, এই জন্য এই বাড়িটা আসলে বাড়িতে আসার জন্য বাংলো বাড়ি সিস্টেম, লাল কালার টালিটিন দিয়ে বাড়িটি করেছে। আর এই বাড়ির গ্রিলগুলো যে আমরা বানিয়ে দিচ্ছি শুধু স্যাম্পল ডিজাইন, মানে হালকা ডিজাইনে বানানো বানিয়ে দেওয়া হয়েছে। আপনাদের এই ঘরটা কিন্তু আমি সব দিক দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এই ঘরের ভিডিও আবার কি আমরা সুন্দর করে আপনাদেরকে দিব কিনা। বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। এটা হচ্ছে নাক বারিন্দা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির বাহিরের সাইড। বাহিরের বাড়ির বাহিরের সাইডে আমরা গ্রিল এবং নাক বারিন্দা দিয়ে এই ঘরের কাজটি সম্পূর্ণ কমপ্লিট করেছি।
অনেকে কিন্তু প্রশ্ন করেন, ভাই টালি টিনগুলা কত ইঞ্চি পাশে হয়? টালি টিন আপনি বিষয় হচ্ছে আপনি কোম্পানির টিন যদি কিনেন, যে কোনো কোম্পানি বলতে গেলে কেওয়াই স্টিলটা সারা বাংলাদেশে এই টিনগুলো পাওয়া যায়। আর অন্য অন্য কোম্পানির টিন আপনার ঢাকা থেকে অর্ডার দিয়ে আনতে হয় কারখানা থেকে। সেক্ষেত্রে টালি টিনগুলা পাওয়া যায় আটত্রিশ ইঞ্চিতে একটু কম হয় বা আটত্রিশ ইঞ্চির একটু বেশি হয়, সাতত্রিশ ইঞ্চি হয়, ছত্রিশ ইঞ্চি হয়। এটা বিভিন্ন ফ্যাক্টরি থেকে যে মালটা আসে, যাদের মেশিনের সাইজ যতটুকু কয়েল হয় এই কয়েল হিসাবে এই শিটটা কিন্তু বানানো হয়। বিয়াল্লিশ ইঞ্চিও হয়, সাড়ে একচল্লিশ ইঞ্চিও হয়। আর লম্বা আপনার মন মতো নিতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। আর অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, ভাই টালি টিনগুলা যে বলে প্রিমিয়াম কোয়ালিটি বা ডাবল কোটের, আসলে এগুলো আমার জানা নেই। কারণ হচ্ছে আমরা যে টালি টিনগুলো লাগাইতেছি আমাদের কাছে কিছু প্রমাণস্বরূপ ছবি আছে যে এই টিনটা লাগানোর পরে কতদিন কালার টিকছে, এমন দু একটা কোম্পানির প্রমাণ আমাদের কাছে আছে কোন টিনটা কতদিন কালার টিকছে। এটা আসলে আমরা বলতে পারবো না, এটা আমাদের জানি প্রমাণস্বরূপ আছে। যদি আমাদের সাথে কেউ চ্যালেঞ্জ করতে চায় অবশ্যই আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ কোন ব্র্যান্ডের টিনটা কীরকম টিকি। আর অনেকে আরেকটি প্রশ্ন করে যে ভাই এই টিনগুলা থেকে কি চেরি টিন বা ডেউ যে রঙিন টিন এগুলা ভালো না এটাই ভালো, দাম কোনটা কম বেশি? আসলে মূলত আপনার টালি টিনটা লাগানো একটু খরচটা বেশি হয়, কারণ হচ্ছে টালি টিনটার মধ্যে মিস্ত্রি একটু ঝামেলা হয় বা অ্যাঙ্গেল বেশি লাগে, টিন একটু বেশি লাগে, টিন একটু হালকা ওয়েস্টেজ হয়, এই জন্য। আশা করি বুঝতে পারছেন। Abdullah S S Steel সারা বাংলাদেশেই লোহার অ্যাঙ্গেল দিয়ে চালের কাজগুলা করে থাকি। বাড়িটি আমরা দূরে থেকেও দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু জায়গা সমস্যার জন্য আমরা ভিডিও করতে পারতেছি না। অবশ্যই এই ঘরের সম্পূর্ণ আরেকটি ভিডিও আমরা দিব ইনশাল্লাহ ক্লিয়ারভাবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন। আর আমরা যে ঘরটি করে থাকি, আপনাদের যদি ঘরের কাজ থাকে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটি আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সেভ করে তারপরে আমাদের কাছে আপনার ঘরের যদি মাপ থাকে সেটা পাঠাবেন, এবং কি কোম্পানি বা কি ব্র্যান্ড বা কি টিন লাগাবেন সেটা অবশ্যই আমাদেরকে লিখে পাঠাবেন বা ছবি দিবেন। আরেকটি হচ্ছে ঘরের মডেল হয় দুইটা বেশিরভাগ, একটা হচ্ছে মণিপুরি চৌচালা, আরেকটা হচ্ছে শুধু চৌচালা। এটা আসলে বোঝার চেষ্টা করে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। এবং ঘরের কোন সাইডে কত ফিট আছে, বারান্দা আছে কিনা, নাক আছে কিনা, বিস্তারিত আপনারা আমাদের কাছে লিখে বা ভয়েস করে পাঠিয়ে দিবেন। তারপরে আমরা ইনশাল্লাহ এটা আপনার সাথে আপনাদের সাথে যোগাযোগ করব।
আরেকটি কথা হচ্ছে, অনেকে প্রশ্ন করে ভাই একটি এই ঘরেতে কত কেজি অ্যাঙ্গেল লাগছে এবং কত স্কোয়ার ফিট টিন লাগছে। আসলে এই হিসাবটা আমাদের কাছে আছে, কিন্তু এই হিসাবটা বলার কোনো যুক্তি আসে না। কারণ হচ্ছে আপনার যে ঘরটি, সেই ঘরের ডিজাইন এবং মাপ পাঠাইলে ওইটার হিসাব আমি আপনাকে দিয়ে দিব। কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যাঙ্গেল লাগানোর ডিজাইন অনুযায়ী কম বেশি হয়। এজন্য আপনাকে আমি বলছি যে দুই লাখ টাকার অ্যাঙ্গেল লাগছে, আপনি যদি দেখেন পরে আড়াই লাখ টাকার অ্যাঙ্গেল লাগে, তাহলে কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হয়ে যায় এখানে। এজন্য আশা করি এরকম প্রশ্ন করবেন না। আপনার ঘরের যে মাপটি আছে সেটি বলবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে একুরেট একশো পার্সেন্ট সঠিক হিসাব দেওয়ার জন্য। Abdullah S S steel সঠিক হিসাবটা আপনাকে দিয়ে দিবে। আর এই বাড়িটি কিন্তু একদম ফিনিশিং কাজ, সাইড ক্যাপ লাগানো সহকারে, বক্স লাগানো সহকারে এই বাড়ির কাজটি আমরা কমপ্লিট করে দিয়েছি। এটা হচ্ছে বাড়ির ভিতরের সাইড, আর নাক বারান্দাটা হচ্ছে বাড়ির বাহিরের সাইড। আপনারা এতক্ষণ যা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ভিডিওটা দেখার জন্য।